এক কাপে পাবো বলো মাগো তোমার ফেবার যত কিলো হচ্ছে দেখো করতে গিয়ে বাজার বেজি প্যাচ বেজি প্যাচ বেজি প্যাচ বেজি প্যাচ শরতের করতে পড়ে बाबू বাঙালি শপিং মলেতে ঘুরে হয়ে কাঙালি বেজি প্যাচ বেজি প্যাচ বেজি প্যাচ বেজি প্যাচ হৃষ্ট বাড়ের দ্রব্যমূল্য মুষ্টিযোগে কাঁপছে ভারত ভুকছে ভারত ঠিক যাবে ভোগে শোন না চোট হ্যাঁ লুকোচ্ছিস কেন রে লুকোৎ চিস কেন কাজে ফাঁকে দিবি হ্যাঁ খবরদার খবরদার বেড়িয়ায় বেরিয়ায় ডিউটি ডিউটি মা মারবে তুই মারবি হ্যাঁ সেই দু বছর ওই বুকে লটকে থাকি আর তোমরা সব ফেস্টিভ্যাল মানাও ও সবার চলবে না কেন দুর্গা ছাড়া আর কেউ চোকে মারে না কি মারে না কি মার খেয়ে খেয়ে মরে যাচ্ছি যাও না বেটা বাজারে সকালবেলা দু পিস চারা কিনতে গেছিলুম চারা না মারা দো না কে জানে উরে বাপ বাপ কি দাম গেছিস কেন মধ্যবিত্ত বাঙালি অসুর ভাতে ভাত খেতে পারিস না ভাতে ভাত খেতে পারিস না ভাতে ভাত তোমরা মন্ডা মিঠাই কোপ্তা কালিয়া খাবে আর আমি ভাতে ভাত যাব না যাবো না আমি দুগ্গা ঠাকুরের কাছে মরতে যাবিনা না যাবি না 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 তো আরে ডাক্তারি বলছে তো যাবো না অসুর খুব তেল হয়ে হয়েছে তোর দাঁড়া দুগ্গাকে বলছি তেল তেলের কথা আর বলো না দাম বাড়িয়ে এমন করেছে ওটা খায় না গায়ে ভুলে গেছি এই সব করেছে ওই দেবী দুগ্গা কি ভেবেছে কিও হ্যাঁ পাবলিক বাজারে গিয়ে বুড়ো আঙুল চুষবে আর দুগ্গা অ্যালং উইথ হার ফ্যামিলি বছরে একবার করে বিলাস বহুল ফ্যামিলি ট্যুর আর জনগণের পকেটে হুরকো নবে How dare he? Uh... মাদার ডে আরে দা গাঁজা খেয়ে খেয়ে কানটা একেবারে গেছে ঘাটের মরা আমি বলছি ওসুরের কথা রিডি ডিডি ব্যাটা প্রোটেস্ট লেটার পাঠিয়েছে বলছে যে মার্কেট প্রাইস হাই হয়ে গেছে তাই অন প্রটেস্ট ও নাকি পুজোর সময় স্ট্রাইক করবে হু ভ ইজ স্ট্রাইকিং ক্যারেক্টার তাই তুমি চুপ করো দাহ নিজের ওপিনিয়ন আছে তোমার সারা জীবন তো আমার শুনে সুর মিলিয়ে চললে না আমাদের ম্যানিফেস্টোতে তো তাই লিখে গেছেন ব্রহ্মা বুড়ো সারা জীবন দিল্লি যা বলবে তাই শুনবে উনি পালিত বুড়ো লালিত স্নেহে তাই আমি সারা দিন টিভি দেখি রিয়েলিটি শো কি দেখাচ্ছে কি করে মানুষ না খেয়ে বেঁচে থাকা প্র্যাকটিস করছে ভেরি ফানি কেন বাজারে কি খাবার নেই আজকে এই যে ব্যাটা অসুর আমাকে দায়ী করে এই সব করছে আমি কি মেনে নেবো অত শস্তা কোথায় শস্তা তোমার পূজোর ঠেলায় তো বাজার আগুন মুখে আগুন জ্বলে দেব কি বলছ কি শুনছে মূল্য বৃদ্ধির জন্য অসুর লড়বে বলছে পাবলিকের হয় এতে আমাদের ইমেজের কতটা ক্ষতি হবে বুঝতে পাচ্ছা আমাদের নেগেটিভ ইমেজ হলে ভালোই হয় কেন কিshall ভালো বো ডেভেলপ করার সুযোগ থাকবে যুদ্ধ হবে কমন ম্যানের রিপ্রেজেন্টেটিভ মরবে মূল্য বৃদ্ধি হবেই এতে আমার কোনো হাত নেই এটা লোকে মানবে না দশ দিকে তোমারই তো দশটা হাত ক্যাবিনেট থেকে বেয়নের সবই তো তুমি সামলাচ্ছ দেবী এই মেলা ভাজল ভাজল না করে গতরটা নারদ তো ওটা ওটা যুদ্ধে সিংহা বাজাও আরে কি হলো কি মুখটা ওরকম অ্যান্টিসেপটিক কাঁচকলার মতো করে রেখেছো কেন ওরকম হয়ে গেছে ভাই পুজোয় ছেলে মেয়েগুলো জামা জুতো কিনতে গেছিলাম এমন দাম চাইল আমার জামা জুতো সব খুলে রেখে এলুম গিন্নিকে একটা শাড়ি কিনে দিতে পারিনি বলে বাড়িতে ঢুকতে দিচ্ছে না গেলেই আমার দাদুর দেওয়াই দোতারাটাও কেড়ে নেবে বলেছে দেখেছ দেখেছ প্রভু ট্র্যাডিশন ভেঙে একবার আমাকে জিততে দেবে না আর হবে না এইবার আমি জিতবো পাবলিক বারবার হাঁটতে পারে না তোমার দুর্গা এবার দুগ্গা দুগ্গা এক্সকিউজ মি কি করে সেটা সম্ভব তাহলে গোটা জাতির অস্তিত্ব বিপন্ন হয়ে যাবে খোকা মা দুগ্গা অসুরকে না মেরে অসুর মারবে মা দুগ্গাকে আমাদের ঐতিহ্য আমাদের হেরিটেজ এই চাপত ঐতিহ্য হেরিটেজ হ্যাঁ বেচে বেঁচে হেরিটেজ বাড়িগুলোকে ফুটিয়ে দিয়ে গাছ কেটে বড় বড় ফ্ল্যাট দুনিয়ার ঘ্যাট হচ্ছে সে দেশে আবার হেরিটেজ এই তোরা পুজো করিস তো প্রাইজ পাবি বলে আবার কথা কি যে বলে না টিপিক্যাল স্পয়েল চাইল্ড আমি রুখে দাঁড়াবো এই আমি চললুম আমার মিডিয়া সাপোর্ট দরকার নেই আমার স্পন্সার লাগবে না আমি একা আমি একক আমি পাবলিকের প্রতিনিধি মানুষ অসুর রোবট ক্লোন সাইক্লোন কেউ বাঁচাতে পারবে না দুর্গাকে ছুঁড়ে ফেলে দাও বঙ্গোপসাগরে চলো এরছে আমি বাবা যাচ্ছি না বলবো পেট ভালো ছিল না তাই অ্যাবসেন্ট ওই ওই শুরু হলো এই যে ম্যাডাম ফটো তুলবেন ইন্টারভিউ দেবেন পরে আজকে ইতিহাস পাল্টে যাবে পাবলিক যাচ্ছে আর এ বছর আমি মরছি না না নাকামও করবি না যেভাবে চণ্ডীতে লেখা আছে সেইভাবে মরবি চল মার না আমি মরব না সারা বছরে একবার তুমি তোমার কনস্টিটিউন্সিতে আসবে জনগণের সঙ্গে কোনো যোগাযোগ নেই হ্যাঁ এইবার গদি উল্টব গদি উল্টবি ছাড় পোকা এই ক্যাপলা কে বলে রে মূল্য বৃদ্ধি হয়েছে কত লোকে পিল পিল করে খাচ্ছে দাঁচ্ছে কাপড় কাচ্ছে দেখছিস না শপিং মলে গিয়ে দেখ কি পয়সা কি পয়সা ও তারা আমরা আরা আমরা নই তালে তোরা কারা ওরা কারা এরা আমরা ওরা তারা আমরা তারাই যারা অসুরের মতো পরে পরে মার খাই তোমার স্বর্গরাজ্য আমি দখল করব আমার মতো খেটে খাওয়া কালো কালো কেলে লোকেরাই চালাবে নিশন নো ইনফ্লেশন আ দেবতাদের গদিচ্যুত করবি হ্যাঁ স্বর্গরাজ্য দখল নিবি নব এটা কি দশটা হাত দশখানা অস্ত্র এটা কি হচ্ছে দিশ ইজ আনফেয়ার এভরিথিং ইজ ফেয়ার ইন লাভ এন ওয়ার্ড বলে গেছেন বালিশের ওয়ার ইয়ে সাবাস নারদ তুই কি পালটি বাজরে মাইরি তোর কোনো ব্যাকবরণ নেই জাম এদিকে না আমি বাম এদিকে না আমি দুই

দে জয়ধ্বনি সুলে জয়ধ্বনি আমি কি পাগ না বলগা হরিণ সেটা আপনি মাছ বাপেন না বলো বলো